শেখ হাসিনার বিচারের দাবীতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বরিশালের আগৈলঝাড়া উপজেলা BNP অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকালে উপজেলার ৫টি ইউনিয়ন থেকে BNP র নেতাকর্মীরা উপজেলা সদরে অবস্থান করেন। পরে উপজেলা সদরে গান্ধীর দোকানের সামনে ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচি শেষে বিক্ষোভ মিছিল সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গান্ধীর দোকানের সামনে গিয়ে শেষ হয়। পরে উপজেলা BNP র সাবেক সভাপতি SM Afzal হোসেনের সভাপতিত্বে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন উপজেলা BNP র সদস্য সচিব মোল্লা বশির আহমেদ পান্না, সাবেক সাধারণ সম্পাদক আবুল হোসেন লান্টু, উপজেলা BNP নেতা মাহবুবুল ইসলাম, ফিরোজ মোল্লা, শাহ মোহাম্মদ বখতিয়ার, শামসুল হক খোকন, উপজেলা যুবদলের আহ্বায়ক শোভন রহমান মনির, রাশিদুল ইসলাম টিটন, যুবদল নেতা বাবুল মোল্লা, হেমায়েত তালুকদার, সালমান হাসান রিপন, শিপন হাওলাদার, আবু সায়েদ সর্দার, কলেজের সাবেক ভিপি সেলিম সর্দার, ছাত্রদল নেতা সাব্বির আহমেদ, শাকিল আহমেদ, নাহিদ হোসেন সহ প্রমুখ। Barishal.news।